বাংলাদেশ দলে দুই রাতের মাঝখানে এমন কি পরিবর্তন চলে আসলো যে আজকে আমি বলতেছি, আপনি চাইতেছেন, সবাই চাইতেছে যে ঘরের মাটিতে ওয়েস্ট ইন্ডিজকে আমরা হোয়াইট ওয়াশ করে দিব, এমন কি পরিবর্তন আসলো? এক, নাইম শেখ দল থেকে বেরোয় গেলেন, তারপরে আমাদের প্রিমিয়াম পেস বোলার নাহিদ রানা তিনি দল থেকে বেরোয় গেলেন, তারপরে সৌম্য সরকার যে কিনা 12 বছরের ইতিহাসে না হলে 20 থেকে 30 বার দলের ভিতর ঢুকছেন, 30 বার দল থেকে বের হয়ে গেছেন বাজে ফর্মের কারণে, তিনি দলে ঢুকছেন। এমনকি অঙ্কন দলে ঢুকছেন যার কোনো অতীতের কোনো রেকর্ড নেই, মানে কি তিনি ডেমো ম্যাচ খেলতে যাবেন। এরকম একটা অবস্থায় আমরা কিভাবে দাবি করতে পারি যে ওয়েস্ট ইন্ডিজের মতো দলকে আমরা ঘরের মাটিতে হোয়াইট ওয়াশ করব? আমাদের পিছনে কোন শক্তি আছে? হ্যাঁ, একটা কালো শক্তি আছে, কালো পিচের মাঝখানে আমরা খেলি, ওই কালো পিচে যদি আমরা গর্ত করে দিই, ওইটি হচ্ছে একমাত্র শক্তি যে আমরা তাদেরকে হারিয়ে দিতে পারি, এছাড়া আমাদের কোনো শক্তি নেই। দেখেন, আমরা যে আফগানিস্তানের সাথে যে বাজেভাবে হারছি, 200 রানের ব্যবধানে আমরা ম্যাচ হারছি, 93 রানে আমরা অল আউট হয়ে গেছি। আমাদের যে ধরনের কলাপস, 5 থেকে 10 রানের মাঝখানে আমাদের পুরো খেলা শেষ। দুই ওভারের জন্য যদি আমরা চা খেতে যাই, আমরা যদি একটু ওয়াশরুমে যাই, আমরা যদি একটা কল রিসিভ করতে থাকি, এর মাঝখানে খেলাই শেষ হয়ে যায়। সুতরাং বুঝতেই পারতেছেন, এরকম একটা অবস্থায় যদি আমরা বলি যে আমরা 2027 বিশ্বকাপ খেলতে চাই, হ্যাঁ 2027 বিশ্বকাপ আমরা খেলতে চাই, কিন্তু কালো পিচের মাঝখানে যদি আমরা গর্ত করি, তাহলে নিজেদের পায়ে নিজেরা যদি কুড়াল মারি, বিষয়টা কিন্তু এরকম হবে। আমরা ওয়েস্ট ইন্ডিজকে হারাতে চাই, কিন্তু অবশ্যই আমরা ভালো খেলতে চাই। কিন্তু ভালো আপনি কিভাবে খেলবেন? দলের মাঝখানে আপনি তৌহিদের আউট দেখেন, আপনি শান্তর আউট দেখেন, আমাদের ক্যাপ্টেন মেহেদী হাসান মিরাজের আউট দেখেন, আমাদের চুইংগাম বাবার আউট দেখেন, এমনকি সোহানের আউট দেখেন, আপনি শামীম পাটোয়ারির আউট দেখেন, আপনি নাইম শেখের আউট দেখেন, এমনকি তানজিদের আউট দেখেন। সবার আউট আপনি দেখতে পারবেন, একটার থেকে একটা বাজে, আপনার চোখ বন্ধ হয়ে আসবে, আপনি দেখতে পারবেন না। আপনি যদি ক্রিকেট প্রেমী হন যে এত বাজে শট খেলে কিভাবে আউট হয়, যখন দলের 3 থেকে 4 উইকেট পড়ে গেছে, যখন আপনাকে ব্লক করে খেলা দরকার, আপনি রাশিদ খানের মতো বলারকে আপনি সুইপ মারতেছেন, আপনি এলবিডব্লিউ আউট হয়ে যাচ্ছেন, আপনি কোনো বলই বুঝতে পারতেছেন না, মানে আপনি আকাশ থেকে পড়তেছেন, এরকম একটা অবস্থা। তো এমন একটা অবস্থায় আমরা এখন কিভাবে বলতেছি যে ওয়েস্ট ইন্ডিজকে আমরা হারাই দিব? অবশ্যই আমরা গর্ত করতে চাই, কিন্তু এই গর্ত ভবিষ্যতে যে আমাদের জন্য আরো বড় গর্ত নিয়ে আসবে, সেটা কিন্তু আপনারা লিখে রাখতে পারেন। 2027 বিশ্বকাপ খেলা যদি আমাদের মেইন টার্গেট হয়, তাহলে আমাদের এই সিরিজটা জয়লাভ করতে হবে। কয়েকদিন পরে নিউজিল্যান্ড আসবে, তাদেরকে আমাদের হোয়াইট ওয়াশ করতে হবে, এটা আমাদের হোয়াইট ওয়াশ করতে হবে। সুতরাং বুঝতেই পারতেছেন, এটা যদি হয় আমাদের পরিকল্পনা, তাহলে কিন্তু গর্ত করা ছাড়া কোনো উপায় নেই। কারণ কি নিউজিল্যান্ড বলেন, এমনকি ওয়েস্ট ইন্ডিজ বলেন, তারাও তো খেলতে আসছে ভাই, তারা তো আর এভাবে এভাবে হেরে যাবে না আমাদের সাথে। কিন্তু আমাদের দলে যে পারফরমেন্স, ওডিআই পারফরমেন্স যদি আপনি হিসাব করেন, একদম বাজে। একমাত্র সাইফ হাসান ছাড়া আপনি এমন একজন প্লেয়ার খুঁজে পাবেন না যে কিনা ব্যাটটা একটু টুকটাক ভাবে ধরতে পারতেছে। মাহমুদুল্লাহ রিয়াদ, মুশফিক, সাকিব এই আমলটা যাওয়ার পরের থেকে বর্তমান দলে কোনো কম্বিনেশনই নেই। আপনি কোনোভাবে 11 জন প্লেয়ারকে সাজাতে পারবেন না। হ্যাঁ, সাজাতে পারবেন, কিন্তু তারা ব্যাট নিয়ে নামতে পারবে, কিন্তু কোনো কার্যকলাপ যে করতে পারবে কিনা কোনো গ্যারান্টি দিতে পারবেন না। এক নম্বরে সাইফ হাসান ফিক্স, কিন্তু তার সাথে তার পার্টনার কে হবে সেটাই তো আপনি বলতে পারতেছেন না। তানজিদ হবে নাকি সৌম্য সরকার হবে নাকি নাজমুল হোসেন শান্ত হবে? হ্যাঁ, ধরে নিলাম সাইফ হাসান, তার সাথে তানজিদ। যেহেতু তানজিদ দেশের মাটিতে আসছেন, আশা করা যায় তিনি ভালো খেলতে পারেন। 3 নম্বরে সৌম্য সরকার, 4 নম্বরে নাজমুল হোসেন শান্ত, 5 নম্বরে কাকে খেলাবেন? তৌহিদ হৃদয়কে খেলাবেন। তৌহিদ হৃদয়ের বাজে শটগুলো আপনি দেখছেন, তিনি কিভাবে বোল্ড আউট হয়েছেন, কিভাবে তিনি রান আউট হয়েছেন, তার মাঝখানে ওই ধরনের সেন্সি কাজ করে না। 5 নম্বরে যদি তৌহিদ হৃদয় খেলে, তাহলে 6 নম্বরে কে খেলবে? অঙ্কন প্লেয়ারটাকে জাতীয় দলে ঢুকাইছেন, তাকে একটা সুযোগ দেন। 6 নম্বর যদি তিনি খেলেন, তিনি আবার কিপিং করতে পারতেছেন, তাহলে জাকির আলীর প্রয়োজন হচ্ছে না আপাতত। 7 নম্বরে যেহেতু ক্যাপ্টেন, তাকে তো বাদ দেওয়া যাচ্ছে না। মেহেদী হাসান মিরাজ 7 নম্বর পজিশন তিনি হোল্ড করতেছেন। 7 নম্বর যদি হয়ে যায়, 8, 9, 10, 11 দুজন প্রিমিয়াম বলার আমাদের প্রয়োজন, স্পিন বলার রিশাদ হোসেন এমনকি তানভীর যদি 8 আর 9 পজিশন গ্র্যাব করে নেয়, তাহলে দুজন পেস বলার আমাদের প্রয়োজন হচ্ছে, তাসকিন আর মোস্তাফিজুর রহমান। আমাদের দল কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এরকম একটা অবস্থায় আপনি জাকির আলীকে দল ঢুকাইতে পারতেছেন না, শামীমকে দল ঢুকাইতে পারতেছেন না, এমনকি আমাদের মন্দের ভালো সোহানকে দল ঢুকাইতে পারতেছেন না। বুঝতে পারতেছেন আপনি কাদের কাদেরকে বাদ দিচ্ছেন? যাদের প্রতি আপনাদের অগাধ ভরসা ছিল তারা আজকে দলের মাঝখানে নাই। আপনি যদি উপরে একটা পরিবর্তন করেন, যদি তানজিদকে বসাই দেন অ্যাজ এ ওপেনার ব্যাটসম্যান, আর যদি সৌম্য সরকারকে উপরে ঢুকাই দেন, 3 নম্বর স্লট থেকে যদি উপরে ঢুকাই দেন, এভাবে যদি এক এক করে উপরে যান, তাহলে শুধুমাত্র এই তিনজন প্লেয়ার থেকে একজনকে আপনি নিতে পারতেছেন, জাকির আলী হয় সোহান, না হলে শামীম পাটোয়ারি। যদি শামীমকে নেন তিনি এক দুবার বোলিং করতে পারবেন, যদি জাকিরকে নেন তিনি চুইংগাম খেতে খেতে কোন ধরনের পারফরমেন্স দিতে পারবে সেটা আমি বলতে পারতেছি না। এই হচ্ছে পরিবর্তন। যে ওয়েস্ট ইন্ডিজ দল যে একবারে খারাপ সেটা কিন্তু আপনি বলতে পারতেছেন না। শাই হোপ মোটামুটি ভালো ব্যাটিং করতে পারেন ওডিআইতে, তারপরে ব্র্যান্ডন কিং রয়েছেন, রাদারফোর্ড রয়েছেন, তারা কিন্তু ভালোই ব্যাটিং করতে পারে। এমনকি মতি রয়েছেন, জাস্টিন গ্রেভস রয়েছেন, শামার জোসেফ রয়েছেন, তারা কিন্তু দুর্দান্ত বোলিং করতে পারবেন। এখন আমাদের কন্ডিশনে তারা কোন ধরনের বোলিং করতে পারে কিংবা তারা কোন ধরনের ব্যাটিং করতে পারে, এটা কিন্তু মোটামুটি একটা সিমিলার পিচ। কারণ কি, আপনি যদি ওয়েস্ট ইন্ডিজের পিচগুলো একটু খেয়াল করে থাকেন, বাংলাদেশের পিচের সাথে কিন্তু কাইন্ড অফ মিলে যায়, একটু স্লো, একটু টার্নিং, এমনকি একটু একটু ম্যাচ খায় কেন জানি মনে হচ্ছে আমার কাছে। তো বুঝতেই পারতেছেন এমন একটা অবস্থায় এই টিমটা যে বাংলাদেশের সাথে খুব অনায়াসে হেরে যাবে সেটা কিন্তু আপনি বলতে পারতেছেন না। এখন আমরা যদি জয়লাভ করতে চাই, আমাদের পিচটাকে খুব স্লো বানাতে হবে, কিন্তু এটা কিন্তু দিন শেষে আমাদের জন্য ক্ষত বয়ে আনবে। কারণ কি, আমরা যখনই 2027 বিশ্বকাপের জন্য যদি আমরা কোয়ালিফাইড হয়েও যাই, যখন আমরা ঘর থেকে বের হবো তখন কিন্তু আমরা দেখব কি, আমরা কুয়াতে পড়েছিলাম, সামনে সমুদ্র, আমাদের সামনে 350 রানের টার্গেট, কিংবা আমরা 100 রানের ভিতরে অল আউট হয়ে গেছে। সুতরাং বুঝতেই পারতেছেন ট্রু পিচে আমাদের খেলতে হবে। ট্রু উইকেটে যদি আমরা না খেলতে পারি তখন কিন্তু দিন শেষে এটা আমাদেরই লস হবে। এটা আপনি যেভাবেই দল বানান না কেন, সবগুলো প্লেয়ারই এখন খারাপ, এখন খারাপ থেকে আমাদেরকে দল ঘোষণা করতে হবে, দলকে আমাদেরকে সামনে আগায় নিতে হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা। নতুন কোনো গল্প নিয়ে খুব শীঘ্রই হাজির হবো আপনাদের সাথে।